আমি কলকাতার সল্ট লেকে থাকি। ঘটনাটা 2019 সালের। আমরা তখন নতুন একটা ফ্ল্যাটে উঠেছিলাম, আটতলার একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট। পরিবারে আমি, বাবা, মা আর ছোট বোন ছিল। আমাদের ফ্ল্যাটটা নিতান্তই সাধারণ, কিন্তু পাশের ফ্ল্যাটে একটা আন্টিকে আমার অদ্ভুত লাগতো। বলে রাখা ভালো যে যেদিন থেকে আমি ওনাকে দেখেছি, প্রথম দিন থেকেই উনি খুব চুপচাপ অবস্থায় দেখেছি, মানে খুবই একা থাকতেন, চুপচাপ থাকতেন, বাইরেও তিনি খুব একটা বেরোতেন না, এরকম একটা অবস্থায় আমি ওনাকে দেখেছিলাম। শুধু রাত্রেবেলায় বারান্দায় দাঁড়িয়ে থাকতেন। আমি ভেবেছিলাম হয়তো ওনার এটা স্বভাব, তাই এমন হয়তো করেন, তাই পাত্তা দেইনি প্রথম প্রথম। কিন্তু একটা জিনিস আমি ঠিকই লক্ষ্য করেছিলাম যে উনি রাত 2টোর দিকে বারান্দায় দাঁড়িয়ে থাকতেন আর একভাবে আকাশের দিকে তাকিয়ে থাকতেন। ওনাকে দেখে মনে হতো যে উনি কারোর সাথে একটা কথা বলছেন, কিন্তু আশেপাশে কিন্তু কেউ নেই। আগে দিয়ে বলে রাখি, ওনার আশেপাশে কিন্তু কেউ ছিল না বা থাকতো না, ঠিক আছে? তো যাই হোক, আমি ওই জিনিসগুলো পাত্তা দেইনি সেরকমভাবে প্রথমের দিকে। একদিন ছুটির দিনে রাতে ছাদে গেছিলাম ভাত টাত খাওয়ার পরে, হঠাৎ দেখলাম যে আন্টি ছাদের একটা কোণে দাঁড়িয়ে আছে। আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম যে এখানে এত রাতে আপনি কি করছেন? তো উনি কিছুক্ষণ চুপচাপ থাকার পর আমার দিকে তাকান। আমি যেই জিনিসটা দেখি সেটা হচ্ছে গিয়ে ওনার মুখের মধ্যে কোনো ভাবভঙ্গি বলে কোনো জিনিসই নেই, মানে কোনো রিয়াকশানই নেই ওনার মুখের মধ্যে। মানে হট করে আমরা যদি অন্য কোনো মানুষকে দেখি তাহলে তো আমাদের মুখের মধ্যে একটা রিয়াকশান থাকে, তাই না? কিন্তু ওনার মুখের মধ্যে কোনো রকমের রিয়াকশান ছিল না, শুধু এক দৃষ্টিতে আমার দিকে মানে তাকিয়েছিলেন। তো উনি শুধু আমায় একটা কথাই বলেন যে জানিস, ওরা না শুধু আমায় ডাকে, তোরা শুনিস না, এরকম কোনো কিছু। তো এই কথাটা শোনার পর আমি মনে মনে ভাবি যে উনি হয়তো আমার সাথে মজা করছেন, বা হয়তো ওনার কোনো মাথায় সমস্যা আছে, তাই হয়তো এরকম টাইপের একটা কথা বললেন।
তো তখন আমি ওনাকে বলি যে না, আমি তো কোনো কিছু শুনতে পাইনি বা শুনিনি। তো এইটুকুনি কথা বলার পর তিনি আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে। এরপর তিনি ওনার মতো ঘরের মধ্যে চলে যান আর আমিও নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে আমি মাকে বলি আন্টির ব্যাপারে। আমার মা অতটা পাত্তাই দেয় না, হেসে উড়িয়ে দেয় কথাটা। কিন্তু ঠিক ওই রাতেই একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হচ্ছে, আমি পড়ার টেবিলে বসেছিলাম, হঠাৎ জানলার পর্দাটা অকারণেই নড়তে শুরু করে। মানে কোথাও কোনো বাতাস টাতাস কিচ্ছু নেই, কিন্তু তাও জানলার পর্দাগুলো, পর্দা দুখানা, মানে দুটো পর্দা লাগানো ছিল, হঠাৎ করে নড়ে ওঠে। কিন্তু জানলাটা কিন্তু বন্ধ ছিল, জানলাটা কিন্তু খোলা ছিল না। তো যাই হোক, এমন সময় আমি পাশের ফ্ল্যাট থেকে খুব জোরে একটা কান্নার মানে আওয়াজ শুনতে পাই। আওয়াজটা আসছিল আন্টির ফ্ল্যাট থেকে। তো এই কান্না শোনার পর আমি কি করি যে আমি ওনাদের ফ্ল্যাটে দৌড়ে যাই এবং গিয়ে সাথে সাথে কলিং বেল বাজাই এবং তার মুখের বর্ণনাটা আমি একটু দেই। সেটা হচ্ছে ওনার চোখের মণিগুলো কিন্তু একদম কালো কালো ছিল, মানে পুরোটা ব্ল্যাক। চোখের সাইডের মানে আমাদের যেরকম সাদা অংশ থাকে মণির পাশে, চোখের মণির পাশে, কিন্তু ওনার কিন্তু পুরো চোখটা মানে পুরোটা কালো। এবং তার পাশাপাশি ওনার চেহারাটাও অনেকটা অন্য রকমের লাগছিল। যাই হোক, তিনি কান্না করছিলেন। উনি কান্না করতে করতেই আমাকে বলেন যে ওরা তো এসে গেছে, তো ওরা আমায় নিয়ে যাবে। এইটুকুনি কথা বলে তিনি আমার মুখের ওপরে দরজাটা বন্ধ করে দেন। তো আমি আর বেশি কিছু ভাবি না, আমি ভাবি হয়তো ওনার কোনো মাথায় সমস্যা আছে, তাই হয়তো এরকম করছেন বা করেছেন। তো যাই হোক, আমি কিন্তু সেখান থেকে বাড়িতে চলে যাই। আর সেদিন কিন্তু আর কিছু হয় না। পরের দিন সকালে চমকে যাওয়ার মতো একটা খবর পাই, রাতে নাকি ওই আন্টি ওই ফ্ল্যাটে আত্মহত্যা করেছে।
পুলিশ যখন দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল তখন ওনার শরীর পাখায় ঝুলছিল, সিলিং ফ্যানে ঝুলছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরায় দেখা গিয়েছিল আত্মহত্যার আগেও উনি বারান্দায় দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছিলেন, অথচ ক্যামেরায় কিন্তু কেউ ছিল না। মানে উনি ছাড়া ক্যামেরাতে আর কাউকে দেখা যাচ্ছিল না। ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছিল যে উনি একা একা দাঁড়িয়েই কার সঙ্গে যেন মানে কথা বলছেন। তো যাই হোক, এই ঘটনাটার পর থেকেই মাঝে মাঝেই ওই আন্টিদের ফ্ল্যাটে অদ্ভুত অদ্ভুত রকমের শব্দ হতো। একদিন রাত 3টের দিকে আমি স্পষ্ট শুনেছিলাম একটা মেয়ে আর একটা ছেলের ভয়েস যদি মিশে যায় তাহলে যেমন আওয়াজ তৈরি হয়, সেই সেম আওয়াজে একজন বারান্দা থেকে ডাকছে এবং বলছে যে দরজাটা খোল। ফ্ল্যাটটা কিন্তু তখন খালি ছিল আন্টি মরে যাওয়ার পরে। তো যাই হোক, আমার এখানে একটাই প্রশ্ন যে উনি ওই আন্টি মরার আগে, আত্মহত্যার আগে কার সাথে কথা বলছিলেন, আর যার সাথে কথা বলছিলেন তাকে কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছিল না, সিসিটিভি ফুটেজে তাকে কিন্তু দেখা যাচ্ছিল না। তো যাই হোক, এই ঘটনাটা এখনও ভুলতে পারিনি। আন্টির ফ্ল্যাট এখন আর কেউ ভাড়া নিতে চায় না। মাঝে মাঝে রাতে ওই ফ্ল্যাটের জানলার পর্দা নড়তে দেখেছি। তো যাই হোক, ঘটনাটা কিন্তু আমি পড়ে শুনিয়ে দিলাম। আর কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনার যদি ঘটনাটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকমই ভয়ঙ্কর এবং প্যারানর্মাল বিষয়গুলো আমি কিন্তু আপনাদেরকে শুনিয়ে থাকি। যাই হোক, আবারও আসবো একটা নতুন এপিসোডের সাথে, নতুন একটা সত্যি ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য গুড বাই।